মাত্র আঠারোটা টাইপের ম্যাথ করলে তুমি সরল রেখায় ঢাবি, রাবি, জাবি, চবি, খুবি, জিএসটি গুচ্ছ, কৃষি গুচ্ছ, সাস্ট সব জায়গায় কমন পাবা। হ্যাঁ, মাত্র আঠারোটা টাইপের ম্যাথ তুমি যদি সলভ করো সরলরেখা থেকে সব কমন পাবা। আমি তোমার এই ভিডিওতে দেখাচ্ছি যে কোন কোন টাইপ থেকে কোন কোন জায়গায় কতবার প্রশ্ন আসছে, টাইপ ধরে ধরে তোমাকে নাম বলে দিব এই ছোট্ট ভিডিওতে। তুমি ভাই সেই টাইপগুলো বারবার প্র্যাকটিস করো, ইনশাল্লাহ হচ্ছে তুমি সরলরেখায় এর বাইরে আর কোনো প্রশ্ন কোনো ভার্সিটিতে ইনশাল্লাহ আসবে না। তো দেখো, প্রথমে হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থার পরিবর্তন সম্পর্কিত কিছু সমস্যা, স্থানাঙ্ক ব্যবস্থা রিলেটেড কোথায় কোথায় পরিবর্তন হয় সেই রিলেটেড প্রবলেমগুলো, স্থানাঙ্ক রিলেটেড জিনিসগুলা দেখো কতবার আসছে এই টাইপটা ডিউতে, জিএসটিতে, এবং এই টাইপ অনুযায়ী ম্যাথও আমি আলাদা করে দিছি। একটু পরে আমি তোমারে দেখাবো যে প্রত্যেকটা টাইপ অনুযায়ী ম্যাথও আলাদা করা আছে আঠারোটা টাইপের। দেখো এটা ঢাবিতে আসছে, জিএসটিতে আসছে, দেখো রাবিতে আসছে, চবিতে আসছে, জাবিতে আসছে, এগ্রিতে আসছে, বাউতে আসছে, খুলনা ইউনিভার্সিটিতে আসছে। তারপর হচ্ছে দূরত্ব নির্ণয় সম্পর্কিত কিছু টাইপ আছে, ঠিক আছে? ম্যাথের সরল রেখায় দেখবা যে বিন্দু থেকে এটার দূরত্ব নির্ণয়, এই বিন্দু থেকে ওই বিন্দু দূরত্ব নির্ণয়, এই টাইপের গুলাও দেখো এমসিকিউতে একুশ বার আসছে আর রিটেনে হচ্ছে একবার আসছে, ঠিক আছে? দেখছো ঢাবিতে আসছে, জিএসটিতে আসছে, রাবিতে আসছে, চবিতে আসছে, এবং এই টাইপটা চবিতে অনেক বেশি আসছে। এই টাইপটা, এই দুই নম্বর টাইপটা হচ্ছে চবিতে অনেক বেশি আসছে আর কি, ঠিক আছে? ওকে, সাস্টে আসছে একবার। আচ্ছা, ত্রিভুজের বিভিন্ন স্থানাঙ্ক নির্ণয়, কেন্দ্রের ত্রিভুজের ভরকেন্দ্র, ভরকেন্দ্র দেওয়া থাকবে, শীর্ষবিন্দু স্থানাঙ্ক নির্ণয়, এই সমস্ত হাবিজাবি একটা টাইপ হচ্ছে টাইপ থ্রি। এগুলো একটু কম আসছে, তাও এটা রাবিতে হচ্ছে দুইবার আসছে, খুলনা ইউনিভার্সিটিতে হচ্ছে একবার আসছে। তারপরে হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল সম্পর্কিত বিভিন্ন টাইপের সমস্যা, যে ত্রিভুজের শীর্ষবিন্দু তিনটা দেওয়া আছে, ক্ষেত্রফল বের করো, ওই স্থানাঙ্ক দিয়ে তোমার হচ্ছে নির্ণায়ক দিয়ে যে ক্ষেত্রফল বের করতে হয়, স্থানাঙ্ক দেওয়া থাকে সবগুলার। তো এরকম টাইপ দেখো অনেকবার হচ্ছে তোমার মোটামুটি হচ্ছে পরীক্ষায় হচ্ছে আসছে আর কি, ঠিক আছে? ওকে, তারপরে দেখো টাইপ ফাইভ, ত্রিভুজের বিভিন্ন স্থানাঙ্ক নির্ণয়, ওই যে স্থানাঙ্ক, এটা হচ্ছে ত্রিভুজের হচ্ছে তোমার ওই যে অন্তঃকেন্দ্র, তারপর হচ্ছে তোমার ত্রিভুজের শীর্ষবিন্দু দেওয়া থাকলে কি হবে না হবে, সরল রেখা দেওয়া থাকলে তিনটা সরল রেখা ছেদ করে হচ্ছে ত্রিভুজ তৈরি করছে, সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা, এই টাইপের প্রশ্নগুলো আর কি, ঠিক আছে? দেখো অনেকবার হচ্ছে পরীক্ষায় আসছে, ঠিক আছে? তারপরে দেখো হচ্ছে সামান্তরিকের চতুর্থ শীর্ষ এবং ক্ষেত্রফল নির্ণয়, সামান্তরিকের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, কর্ণ দেওয়া আছে, বলবে যে চার নম্বর শীর্ষবিন্দুর হচ্ছে স্থানাঙ্ক নির্ণয় করো, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো, এই টাইপের ম্যাথগুলো দেখো রাবিতে আসছে, খুলনা ইউনিভার্সিটিতে আসছে। তারপরে হচ্ছে সঞ্চার পথ, সঞ্চার পথ রিলেটেড প্রশ্ন অল্প আসে, এটা এটা জিএসটিতে একবার আসছে, জাবিতে হচ্ছে দুইবার আসছে, এটা একটু অল্প আসে আর কি, ঠিক আছে? তারপরে হচ্ছে ঢাল নির্ণয়, এটা অনেকবার আসছে, দেখো এই যে ঢাবিতে আসছে, জিএসটিতে আসছে, রাবিতে আসছে, চবিতে আসছে, জাবিতে আসছে, এটা জাবিতে অনেক বেশি আসছে, এগ্রিতে আসছে, খুলনা ইউনিভার্সিটিতে আসছে, জগন্নাথে আসছে, ঢাল নির্ণয় সংক্রান্ত।
Type eight, type nine দেখো কতবার আসছে টাইপ নাইন, দেখছো মোটামুটি সব জায়গায় আসছে ভাই, মোটামুটি যতগুলা ভার্সিটি আছে, ঠিক আছে, বাংলাদেশে মোটামুটি সব জায়গায় আসছে টাইপ নাইন। টাইপ নাইনটা কি? যে বিভিন্ন শর্তের সাপেক্ষে সরল রেখার সমীকরণ নির্ণয়, বিভিন্ন টাইপের শর্ত দিয়ে দেয় যে একটা সরল রেখা এই বিন্দু থেকে হচ্ছে সমদূরবর্তী, এই সরল রেখার সমীকরণ নির্ণয় করো, ঠিক আছে, বা একটা সরল রেখা এক্স অক্ষের সমান্তরাল এবং সেটা হচ্ছে এই বিন্দু থেকে হচ্ছে এতটুকু দূরত্বে থাকে, তার সমীকরণ নির্ণয় করো। এই টাইপের ম্যাথটা দেখছো কতবার আসছে, এটা ডিউ রিটার্নেও আসছিল, উনিশ বিশ সেশনে রিটার্নেও আসছে এখানে। তারপরে দুইটি সমীকরণ একই সরল রেখাকে নির্দেশ করে, অর্থাৎ এই এরকম একটা টাইপ আছে যে দুইটা ইকুয়েশন দিয়ে তোমাকে বলবে যেই দুইটা ইকুয়েশন একই সরল রেখাকে নির্দেশ করে, তাহলে এখানে এর মান কত, বি এর মান কত, পি এর মান কত, এই টাইপের একটা প্রশ্ন আছে, ঠিক আছে। সেইটা পরীক্ষায় হচ্ছে অনেকবার তোমার আসছে, ঠিক আছে, এটা চার পাঁচবার আসছে, দেখো ডিউতে আসছে, চবিতে আসছে, জাবিতে আসছে, খুলনা ইউনিভার্সিটিতে আসছে, এবং এটা রাজশাহী ইউনিভার্সিটিতে একটা রিটেন কোশ্চেন আসছে রিলেটেড। তারপরে তিনটি সরল রেখা সমবিন্দু হওয়া সম্পর্কিত কিছু প্রবলেম, অর্থাৎ তিনটা সরল রেখা হচ্ছে সমবিন্দু, তাহলে এরকম টাইপের হচ্ছে একটা প্রশ্ন, এটা একবারই ঢাবিতে আসছিল আর কি, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে সমান্তরাল সরল রেখার হচ্ছে তোমার সমীকরণ, সমান্তরাল সরল রেখা দুইটা ইকুয়েশন দিয়ে বলবে এই দুইটা সমান্তরাল, তাহলে এর মান বের করো, কে এর মান বের করো, এরকম টাইপের একটা জিনিস আর কি। এটা দেখো বেশ কয়েকবার আসছে, রাবিতে আসছে, জাবিতে আসছে, জগন্নাথে আসছে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার স্থানাঙ্ক ব্যবস্থার আচ্ছা পরিবর্তন রিলেটেড প্রবলেম, তারপর হচ্ছে দূরত্ব নির্ণয়, অর্থাৎ ডিস্টেন্স দেওয়া থাকে, একটা মূল বিন্দু থেকে হচ্ছে সরল রেখা কতটুকু দূরত্বে আছে, ঠিক আছে, এরকম টাইপের প্রশ্ন দেখো অনেকবার আসছে, অনেকবার আসছে, মোটামুটি সবগুলা ভার্সিটিতেই হচ্ছে কম বেশি ঘুরে ফিরে আসছে। তারপরে হচ্ছে তোমার ত্রিভুজের ক্ষেত্রফল তো বলছি, দুইটি রেখার মধ্যবর্তী কোণ নির্ণয়, অর্থাৎ দুইটা রেখা দুইটা রেখা পরস্পরকে ছেদ করছে, মধ্যবর্তী কোণের মান বের করো, সূক্ষ্ম কোণের মান বের করো, স্থূল কোণের মান বের করো, এই টাইপের প্রশ্ন দেখো অনেকবার কিন্তু আসছে, ঢাবিতে আসছে এটা, জিএসটিতে আসছে, রাবিতে আসছে, জাবিতে আসছে, অ্যাগ্রিতে আসছে, জগন্নাথে আসছে, এবং এই টাইপের প্রশ্ন দুইবার রিটার্নে আসছে, রাবিতে আসছে উনিশ বিশ সেশনে আর ঢাবিতে তেইশ চব্বিশ সেশনে রিটার্নে আসছে। দুইটা সরল রেখা পরস্পরকে ছেদ করছে, এদের মধ্যবর্তী কোণের মান বের করো, ঠিক আছে। আর লাস্টে হচ্ছে কোণের সমদ্বিখণ্ডক, অর্থাৎ কোণের সমদ্বিখণ্ডক, দুইটা সরল রেখা পরস্পরকে ছেদ করছে, তাহলে যেই কোণ পাওয়া যায় সেই কোণের সমদ্বিখণ্ডকের হচ্ছে তোমার সমীকরণ নির্ণয় সমস্যা, এটা একবার আসছে, ঠিক আছে, এটা খুলনা ইউনিভার্সিটিতে জাস্ট একবারই আসছিল। তাহলে দেখছো এই আঠারোটা টাইপ তুমি যদি মোটামুটি করো, বাংলাদেশে যত ভার্সিটি আছে ঢাবি, রাবি, জাবি, চবি, খুবি, জিএসটি, অ্যাগ্রি গুচ্ছ থেকে শুরু করে হাজি দানেশ, সাস্ট সবকিছু কাভার হয়ে যাবে, এই টাইপের বাইরে থেকে কোথাও আসবে না। এটা হচ্ছে আমাদের প্রতিশোধ ভার্সিটি ব্যাচের হচ্ছে লেকচার নোট। এখানে আমরা তোমাকে ক্লাসের প্রথমে আগে টাইপগুলা দেখাবো, টাইপগুলা দেখানোর পর তোমাকে কি করবো দেখো প্রত্যেকটা টাইপ দেখো উপরে লেখা আছে এটা হচ্ছে টাইপ ওয়ান, ওইটার একটু সূত্র আছে, আর দেন ওই টাইপের হচ্ছে ম্যাথ সূত্র এবং ওই টাইপের প্রশ্ন ব্যাংক সলভ, ঠিক আছে, সূত্র এবং ওই টাইপের প্রশ্ন ব্যাংক সলভ। দেন দেখো এই যেটা টাইপ টু, এটা টাইপ টু, দেখো টাইপ টুর সূত্র এবং সেই টাইপের হচ্ছে প্রশ্ন সলভ, বুঝায় বুঝায়। তারপরে দেখো এটা হচ্ছে তোমার টাইপ থ্রি, দেখো দেখানো এবং হচ্ছে প্রশ্ন সলভ। এইভাবে করে যদি তোমাকে প্রতিশোধ ফুল ভার্সিটি ব্যাচে পড়ানো হয়, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, আইসিটি, ইনশাল্লাহ ভার্সিটি তুমি প্রত্যেকটা জায়গায় তুমি ভালো করবে এবং প্রচুর বেশি প্র্যাকটিস হবে। আমাদের এখানে বেহুদা তোমাকে সময় নষ্ট করানো হবে না, থিওরি পড়াই তোমাকে প্র্যাকটিসে চলে যাবো, কারণ তুমি প্রশ্ন ব্যাংক যত বেশি প্র্যাকটিস করবা এরকম টাইপ ধরে ধরে তুমি তত বেশি হচ্ছে চান্স পাওয়ার দৌড়ে আগায় থাকবা। সো দ্রুত যুক্ত হয়ে যাও প্রতিশোধ ফুল ভার্সিটি ব্যাচে। এবং এরকম ভিডিও তোমাদের কাছে কেমন লাগতেছে আমাদেরকে কমেন্টে জানাও যে এরকম ভিডিও আমরা দিতে থাকবো কিনা, এরকম সরল রেখার মতো করে ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টার, বায়োলজির প্রত্যেকটা চ্যাপ্টারের হচ্ছে এরকম টাইপ ভিত্তিক হচ্ছে যে কোথা থেকে কোথা থেকে প্রশ্ন আসে, এরকম ভিডিও আরও করবো কিনা আমাদেরকে হচ্ছে কমেন্টে জানাও। আর এখনই তুমি যুক্ত হয়ে যাও আমাদের প্রতিশোধ ফুল ভার্সিটি ব্যাচে, প্রথম কমেন্টে হচ্ছে বিস্তারিত দেওয়া আছে, যুক্ত হয়ে যেতে পারো। ধন্যবাদ।